হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে আমরা সকলে মিলে উপস্থিত হয়েছি ডাইজিন সমুদ্র সৈকতে। আসলে এসেছি বন্ধুরা মিলে পিকনিক করতে। রান্না অলরেডি শুরু হয়ে গিয়েছে, বন্ধুরা সকলে মিলে হাত লাগিয়েছে আজকের পিকনিকে।
যা যাও গ্লাস কুড়ি লাও না।
আজকে আমাদের পিকনিকের মেনু হলো দেশি মুরগির মাংস কষা, পকোড়া, আলু ভাজা আর আমের চাটনি।
ও শুভ মাটিয়া খাবানি। আমাকে দিয়ে দেবো।
সমুদ্র তীরে ঝাউবাগানের মধ্যে চলছে আমাদের ফিস্ট।
দে দে দে।
বুম্বা এদিকে চাল ধুচ্ছে, কারণ বুম্বা চাল ধোয়াতে একদম পটু।
নাইলে রখি দিব, চালিয়ে যাবে।
উত্তম মাংস রান্না করছে, এদিকে রনি স্যালাডের খেলা দেখাচ্ছে। উত্তম আর পলাশ দুজনে মিলে খাওয়ার পরিবেশনে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন মাংস।
যা যাও গ্লাস কুড়ি লাও না।
বন্ধুরা, মাংসের কালারটা দেখেছেন? ও পাতে পড়তেই জিভ থেকে জল বেরিয়ে আসছে।
ও শুভ মাটিয়া খাবানি। আমাকে দিয়ে দেবো।
আমি তো টেস্ট করেই দেখলাম যে সত্যি সুপার ডুপার, এ খাওয়ার আর বলার অপেক্ষা রাখে না, দারুণ টেস্ট হয়েছে।
যতটা লিমিট দে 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 দে। নাইলে রখি দিব, চালিয়ে যাবে।
খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে পাড়ি দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।